নমস্কার, প্রশ্নোত্তর পর্বে আমি আজ হাঁটু ব্যথার সমস্যা নিয়ে আলোচনা করব। হাঁটু ব্যথা সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, তার কী সমস্যা সম্পূর্ণ আপনাদের সামনে আমি তুলে ধরছি। ডাক্তারবাবু, আমি আমার মায়ের সমস্যা নিয়ে কথা বলছি। আমার মায়ের হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, হাঁটুতে খুব ব্যথা হয়। হাঁটু ব্যথার জন্য আমার মা হাঁটাচলা করতে পারে না। যখন ব্যথা বেশি হয় তখন হাঁটু ফুলে যায়, হাঁটুতে হাত দেওয়া যায় না, চলাফেরা করতে পারে না, খুব কষ্ট হয়। হাঁটু ব্যথার জন্য এক্স রে করেছি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু ওষুধ, ব্যায়াম, বেল্ট দিয়েছে, কিন্তু কিছুতেই উপকার পাচ্ছে না। আমার মার ব্যথার জন্য খুব কষ্ট হয়। প্রথমে বাম পা ছিল, এখন আস্তে আস্তে ডান পাও ধরে গেছে। দুই পা ব্যথার জন্য এমনই কষ্ট হয় যে মাঝে মাঝে কান্না করে। আমার মার ব্যথা অমাবস্যা পূর্ণিমায় বেশি হয়। হাঁটু ব্যথার জন্য হাঁটু ভাঁজ করে বসতে পারে না, টেবিলে কিংবা বেঞ্চে বসে তবে একটু আরাম পায়। নিচু হয়ে যে পুজো করবে তাও পারে না। হাঁটুতে এমন সমস্যা যে মাঝে মাঝে দেওয়াল ধরে হাঁটতে হয়, পায়খানা বাথরুমে গিয়ে বসতে পারে না। ইউটিউবের মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ করলাম। আমার মায়ের সমস্যার কথা আপনাকে লিখে জানালাম। আমার মায়ের হাঁটু ব্যথা ঠান্ডা জল দিলে কম পড়ে, বরফ সেক দিলে কম পড়ে, গরমে ব্যথা খুব বেশি হয়। হাঁটু ব্যথার জন্য মাঝে মাঝে হাঁটুর মধ্যে চিলিক মারে, যখন চিলিক মারে তখন খুব কষ্ট হয়, মাঝে মাঝে কনকন করে। কী করলে, কোন ওষুধ খেলে আমার মা সুস্থ হবে একটু বললে আমি খুব উপকার পেতাম। আমার নাম পরাণ প্রধান, বাড়ি জলপাইগুড়ি। আমার মায়ের বয়স 52 বছর। হাঁটু ব্যথার সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, ওনার নাম পরাণ প্রধান। সমস্যাটা ওনার না, ওনার মায়ের সমস্যা। হাঁটু ব্যথার সমস্যা নিয়ে একটু আলোচনা করা যাক, তারপরে ওনার কোন মেডিসিন খেলে উনি ভালো হবে সেটা আমি পরে বলছি। দেখুন, হাঁটু ব্যথা আমাদের মধ্যে একটা কমন রোগ, বিশেষ করে বয়স হলে। অনেক বয়স্ক মানুষ এই হাঁটু ব্যথায় কষ্ট পায়। এই হাঁটু ব্যথা হলে অনেকের ফুলে যায়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, হাঁটতে পারে না। অনেকের আবার ফোলে না, কিন্তু হাঁটুতে ব্যথা হয়, পায়খানা প্রস্রাব করতে পারে না।
দাঁড়িয়ে পায়খানা প্রস্রাব করতে হয়। এই হাঁটু ব্যথা অনেক সময় নানা কারণ হয়। এই হাঁটু ব্যথা নানা রকম কারণ হতে পারে, কখন আঘাতজনিত কারণ হতে পারে, কখন হাঁটুর হাড় ক্ষয়ে গিয়ে হতে পারে, কিংবা অনেক সময় কী হয় ইউরিক অ্যাসিডের সমস্যা থাকলে হতে পারে, অনেক সময় অস্টিও আর্থ্রাইটিস বা আর্থ্রাইটিসের সমস্যা থাকলে হতে পারে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে হাঁটু ব্যথার সমস্যা দেখা যায়। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো লিডামপল 30। এই লিডামপল 30 ওষুধটা পরমবাবু আপনি আপনার মায়ের জন্য কিনে খাওয়ান, দেখবেন খুব সহজেই উনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এবার বলবো মেডিসিনটা কীভাবে খাবেন। মেডিসিনটা যখন খাবেন তখন দোকান থেকে হয় আপনি গলুচি নেবেন, নাহলে পুরিয়া নেবেন, নাহলে আপনি লিকুইড নেবেন। যখন ওষুধের দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন 30 পনেরো নেওয়ার। যদি গোলসি নেন তাহলে 3-4 করে দানা খাবেন সকালে বিকালে পরপর 4 দিন। যখন পুরিয়ায় নেবেন তখন 8টা পুরিয়া নেবেন, সকাল বিকাল পরপর 4 দিন খাবেন। আর যদি লিকুইড নেন তাহলে 5 ml নেবেন এবং 3-4 ফোঁটা করে খাবেন সকালে বিকালে পরপর 4 দিন। এইভাবে ওষুধটি দোকান থেকে কিনে এনে খাবেন। আশা করি আপনারা সুস্থ লাভ হতে পারবেন। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।